জয় হিন্দ বন্ধুরা। তো দেখো, তোমাদের কিন্তু গতকাল অর্থাৎ ছাব্বিশ তারিখ রাতে কিন্তু তোমাদের SSC GD দু হাজার পঁচিশের এক্সামের কিন্তু এক্সাম ডেট কিন্তু আউট হয়েছিল, অর্থাৎ সবাই কিন্তু চেক করতে পারছিল স্ট্যাটাস যে তার ফর্ম অ্যাকসেপ্ট হয়েছে কি না এবং তার পরীক্ষা কবে রয়েছে, ঠিক আছে। তো আজকে তোমাদের সাতাশ তারিখ, তো আশা করি এখন অবধি খুব কম সংখ্যক ক্যান্ডিডেট বাকি রয়েছে যারা এক্সাম ডেটসে দেখেনি। কিন্তু এখন মেন প্রবলেমটা হয়েছে, অনেকে কিন্তু এইটা শো করছে, মানে সে তার ইউজার আইডি মানে তার রেজিস্ট্রেশন এবং তার পাসওয়ার্ড দেওয়ার পরে সে লগ ইন করার পরে লগ ইন হয়ে যাচ্ছে, কিন্তু লগ ইন করার পরে যখন সে তার এক্সাম স্ট্যাটাসটা দেখতে চাইছে তখন কিন্তু তাকে দেখাচ্ছে error, your admission certificate is not available. এর মানে কি? এর মানে কি তোমার ফর্ম বাতিল হয়ে গেল, তুমি কি পরীক্ষা দিতে পারবে না? ঠিক আছে, মানে কি হয়েছে এই বিষয়টা তোমার জানা দরকার। কারণ আমি এরকম একটা ক্যান্ডিডেটের প্রথমে দেখলাম দুপুরে, তো আমি ভাবলাম হয়তো একজনের, কিন্তু তার মানে আমার একটা ভিডিও ছিল, আজকে ভিডিও করেছিলাম, তো তার তার কমেন্টে দেখলাম এরকম প্রবলেম অনেকের রয়েছে, ঠিক আছে। তো সবাইকে রিপ্লাই করা বা বলা সম্ভব নয়, হয়তো আরও অনেকের প্রবলেম হচ্ছে। তো সেজন্য স্পেশালি এই ভিডিওটা নিয়ে আসা যে এর অর্থটা কী, এর অর্থ তোমাদের কি পরীক্ষা দিতে পারবে না, পরীক্ষা তোমার কি ক্যান্সেল হয়ে গেছে, তোমার মানে যাই হোক তুমি এক্সাম দিতে পারবে না। মেন কথা হচ্ছে এটার মানেটা কি, এটা তুমি যে এক্সাম দিতে পারবে না না কি, ঠিক আছে। তো এটা তোমাদের কিন্তু আমি আজকে বলবো, ঠিক আছে, যেটা কেন দেখাচ্ছে এবং ওর অর্থটা কি। ওকে, তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো প্রথম থেকে শেষ অবধি। তো এই মুহূর্তে কিন্তু আমি অফিসিয়াল ওয়েবসাইটে রয়েছি, অর্থাৎ আমার যে মানে অ্যাপ্লিকেশন স্ট্যাটাস বা তোমার বলতে পারো এক্সাম ডেট, ঠিক আছে, এক্সাম ডেট কীভাবে দেখবে, তো সেই লিঙ্কে কিন্তু আমি এরকম রয়েছি এবং আমি লগ ইন করা হয়ে গেছে আমার একটা রেজিস্ট্রেশন এবং পাসওয়ার্ড দিয়ে। তো তোমরা তো জানো যে কীরকমভাবে চেক করতে হবে। প্রথমে যে অপশানটা দেখতে পাচ্ছ তোমরা অ্যাডমিশন সার্টিফিকেট, ক্লিক করবে, এখান থেকে তোমরা কিন্তু দেখতে পাবে, ঠিক আছে। তো তোমরা জাস্ট এখানে ক্লিক করবে, এই যে করলাম, এরপরে কিন্তু তোমার ডিটেলস চলে আসছে। দেখো দেখতে পাচ্ছ check status of admission certificate examination R select. তো তোমার এক্সামিনেশন সিলেক্ট করবো এখানে আমরা। তো এই যে SSC GD করে দিলাম, কনস্টেবল জিডি, তারপরে এক্সামিনেশন ইয়ার দু হাজার পঁচিশের চেক স্ট্যাটাসে দেখো, এখন আমরা চেক স্ট্যাটাসে ক্লিক করব, দেখো কি দেখাচ্ছে, চেক স্ট্যাটাস, এই যে দেখেছো দেখাচ্ছে ইরোর দেখাচ্ছে, your admission is not available, বোঝা গেল? দেখো এটা অ্যাকচুয়ালি টেকনিক্যাল ইরোর, টেকনিক্যাল সমস্যা। হ্যাঁ, এটা অ্যাকচুয়ালি টেকনিক্যাল ইরোর, টেকনিক্যাল সমস্যা, ঠিক আছে। ভয়ের কিছু কারণ নেই, যে ভেবো না যে তোমাদের যে ফর্ম রয়েছে যেটা রিজেক্ট হয়ে গেছে তা কিন্তু নয়, বোঝা গেল? রিজেক্ট তোমাদের কিন্তু হয়নি, বোঝা গেল? এটা টেকনিক্যাল এরর, ঠিক আছে? তোমাদের যখন ফর্ম রিজেক্ট হবে তোমাদের এটা লগ ইন তো হচ্ছে, লগ ইন হয়ে যাবে, এমনকি এখানেও তোমার কিন্তু পেজটা খুলে যাবে এবং তোমার রোল নাম্বার দেবে, তোমার ডিটেলস দেবে, রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার সব কিছু শো করার পরে নিচে তোমার লেখা থাকবে অ্যাপ্লিকেশান রিজেক্ট, ঠিক আছে? অ্যাপ্লিকেশান রিজেক্ট, তো রিজেক্টের কারণটা, রিজন মানে অ্যাপ্লিকেশান রিজেক্ট রিজন, এখানে কিন্তু সেই কারণটা কিন্তু এখানে লেখা থাকবে, ঠিক আছে? যে তোমার এই কারণের জন্য তোমার অ্যাপ্লিকেশানটা বাতিল করা হয়েছে, অর্থাৎ রিজেক্ট করা হয়েছে, বোঝা গেল? তো এটা এরকম যদি কারো ইন্টারফেস এসে থাকে তার exam city sorry exam date check করতে গিয়ে যেরকম যদি এসে থাকে your admission certificate is not available, ভয়ের কোনো কারণ নেই, টেকনিক্যাল সমস্যা, অর্থাৎ এটা কিন্তু এসএসসির সমস্যা, not your, ওকে? তো তুমি ট্রাই করতে থাকো, এখন তখন সারাক্ষণ ট্রাই করতে থাকো, ঠিক আছে? তো যদি তোমার, আমি কি বললাম, যদি তোমার ফর্ম বাতিল হয় তোমায় কিন্তু তোমার এটা লগ ইন হয়ে যাবে, অর্থাৎ তোমার পেজটা ওপেন হবে, ওপেন হওয়ার পরে তোমার নিচে অপশান দেখাবে যে তোমার পেজ, তোমার ফর্মটা বাতিল হয়েছে এবং কেন হয়েছে, ঠিক আছে? তবে এটার অর্থ এটা নয় যে তোমার ফর্মটা বাতিল হয়েছে, ঠিক আছে? এটাকে বলতে পারবে না, আর এটার অর্থ এটা নয়, ঠিক আছে? তো আমি বলবো একটা কথা যে তোমরা ট্রাই করতে থাকো, অবশ্যই তুমি কিন্তু তোমার এক্সাম ডেটটা তুমি খুব সহজেই দেখতে পাবে, ঠিক আছে? বাস এইটুকুই বলবো। আর ডিরেক্ট লিঙ্কের জন্য যারা এখনও চেক করোনি বা এমনি অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে চেক করতে সমস্যা হচ্ছে তাদের জন্য আমি বলছি, দেখো তোমরা আমার টেলিগ্রাম চ্যানেলে চলে আসবে, মানে জয়েন হয়ে যাবে, ঠিক আছে? এখানে লিঙ্ক দেওয়া রয়েছে, সে প্রথম থেকে লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে যে কোনো লিঙ্কে তুমি ক্লিক করে নেবে, যে কোনো লিঙ্কে তুমি ক্লিক করে নেবে, ঠিক আছে? তো লিঙ্কে ক্লিক করে নিলে তুমি ডিরেক্ট কিন্তু ওখানে চলে যাবে, মানে ওই পেজে চলে যাবে, ডাইরেক্ট লগ ইন পেজে। যেমন দেখতে পাচ্ছ এটা একটা লিঙ্ক রয়েছে, ঠিক আছে? তোমরা এখানে ক্লিক করবে, ঠিক আছে? এক সেকেন্ড, এই যে দেখতে পাচ্ছ, মানে ডাইরেক্ট তুমি ওই পাসওয়ার্ড এবং রেজিস্ট্রেশন জায়গায় দেখো চলে এসেছে, দেখেছো? Log in to your account. Normally তুমি কিন্তু এখানে তোমার রেজিস্ট্রেশন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে আর যে নিচে ক্যাপচা কোড রয়েছে ক্যাপচা কোডটা তুমি দিয়ে দেবে, তাহলে তুমি সঙ্গে সঙ্গে কিন্তু তোমার এক্সাম ডেটটা তুমি দেখ চেক করতে পারবে, ঠিক আছে? এমনটা নয় যে তুমি অফিসিয়াল ওয়েবসাইটে চেক করতে পারবে না, অবশ্যই পারবে, কিন্তু এটা হচ্ছে ডাইরেক্ট লিঙ্ক, ঠিক আছে? যাই হোক, তোমাদের একটা ইনফরমেশন দেওয়ার ছিল, কারণ এরকম প্রবলেম অনেকের দেখাচ্ছে, ঠিক আছে? অ্যাপ্লিকেশান not available, admission, যাই হোক, তো তোমরা ঘাবড়িও না, ট্রাই করতে থাকো, আশা করি কিছুক্ষণের মধ্যে বা একদিনের মধ্যে তোমাদের প্রবলেমটা সলভ হয়ে যাবে, ঠিক আছে? আর তোমাদের যে কোনো সমস্যা হলে তুমি টেলিগ্রামে মেসেজ করতে পারো, চেষ্টা করবো তোমাদের হেল্প করে দেওয়ার, ঠিক আছে? আর টেলিগ্রামে অবশ্যই যুক্ত হয়ে যায়, কারণ এসএসসি জিডি বলো বা যে কোনো আপডেট বলো না কেন, আমি এ টু জেড আপডেটটা সবার আগে কিন্তু টেলিগ্রামে দিয়ে থাকি। কালকে নটা পঁয়তাল্লিশে তোমাদের লিঙ্ক অ্যাক্টিভ হয়েছে। আমি নটা ছেচল্লিশে তোমাদের কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে আমি মেসেজ করে দিয়েছি, প্লাস লিঙ্কটা প্রোভাইড করে দিয়েছি যে তোমরা এই লিঙ্কে গিয়ে তোমার এক্সাম স্ট্যাটাস দেখতে পাবে, ঠিক আছে। টেলিগ্রামে জয়েন হয়ে দেখে নাও যে কখন আমি মেসেজটা করেছিলাম বা কখন লিঙ্ক দিয়েছিলাম, ঠিক আছে। তাই বলবো যারা জয়েন নেই এখন অবধি, তোমরা চাইলে জয়েন হতে পারো, ঠিক আছে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও এবং সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট কোনো ভিডিওতে। জয় হিন্দ।